পঁয়ষট্টি। এই পঁয়ষট্টি হাজার টাকা তোলা ইনশাল্লাহ আমার জন্য কোনো ব্যাপারই না, যদি আপনারা দেন, যদি আপনারা দেন। এই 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 মোবাইল, এই মোবাইল, এই কই যাও? যাই লেগা যাবো, টেহা দিয়া যাও। জিকির হইতো ইনশাল্লাহ। আপনারা কিন্তু রমজান মাসে ওয়াদা করছেন, দোয়া না করে যাইতেন না। আমি সময় চাই নিছি কয় মিনিট? সাড়ে এই পাঁচ মিনিট ভিতরে আমি পঁয়ষট্টি হাজার টাকা তুলে আলাম ইনশাল্লাহ, যদি আপনারা দেন। এলাল কিন্তু এলান গে কাছে রে মহিলা আছে, মা বোনদের কাছে যান, বাকি তো নগদ না, তো নগদ দিলে আস্তে আস্তে নামা যান গেলে পরে নগদ যারা দিবেন কিছু লোক আসলে দিয়ে দিয়েন। আর মা বোনদের কাছে যারা নগদ, নগদের জন্য যাবে আপনারা দিয়ে দিবেন, নগদ যে যা পারেন তা দিবেন। আর পঁয়ষট্টি হাজার টাকা আমার তুলতে হবে, এই টাকাটা তুললে দেওয়া যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। একটা মানুষ হাত তুলবেন হুজুর, একটা মানুষ হাত তুললে বলবেন হুজুর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য এই মাহফিলে আগামী বছর, এবার না, কাগজটা আমি লইছি যেন টেহাটা পাই, আমার শরম দিয়েন না। এই কাগজটা নিয়ে আর বয়ে রইছে পঁচিশ মিনিট ধইরা, আমার এক কণা ডরে, পরে বা কোন সময় কইব সিদ্ধান্ত নিতে পারতাছে না, পরে আমি নিজের দিকে লইছি। বিসমিল্লাহ, এক নম্বর নামটা আমি লিখতাম। একটা লোকে হাত তুললে কোন হুজুর আমি আগামী বছর আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য আমি দশটা হাজার টাকা দিব, এমন একটা প্রেমিক আছেননি? একটু দেখা যায় মা বাপের পাগল, অন্ধ পাগল, এই দিয়া দেন, দেখবেন এই দোয়ায় আপনি কোটিপতি হতে পারেন। দান করলে ধন কমে না। আমি একটু আগে ওয়াজ করছি না, হাসরের মাঠে দানশীল ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। একটা লোক বলেন যে হুজুর আমি দশ হাজার টাকা দিব, টাকাটা আমি নিজের হাতে লিখতাম। বাবা নাম কি?
দিদার, দিদার, দিদার জাফরাবাদ, জাফরাবাদ।
দিদা কোন জায়গা? জাফরাবাদ। দশ হাজার। মারহাবা জোরে কন। আরেকটা রাতুলকে দিব। আর কি বলেন, আমি কি পাগল হয়ে যাবো নাকি? রাতুল ষাট দার দেন। এই দুইটা লিখছি তো, আর বাকিগুলো আপনারা লেখেন। হ্যাঁ, আমার বা শূন্য বাইরে জায়গা। কজন হইছে? দুইজন হইছে নি? কই ইয়া কই রাতুল কই? ও অ্যামাজিং ফিগার, মাশাআল্লাহ, চেহারা সুন্দর আছে না? আর মাশাআল্লাহ, দেখছেন কি আল্লাহ নিয়ামত। মারহাবা গন। চাইছিলাম একজন ভাইসি কয়জন? তাহলে আপনারা আমাকে যথেষ্ট সম্মান করছেন, একদম অন্তর থেকে দোয়া রইল, আল্লাহ এই দুইজনের দান আপনি কবুল করেন। যদি আর একজন থাকেন যে হুজুর আমরা তো ছিলাম দশ হাজার টাকা দেন না, যদি এইরকম লোক থাকেন দয়া করিয়া হাত তোলেন, দেখি আছেন কিনা। রাতুলও হাত তুলছে, দিদারও হাত তুলছে, এমন আরেকটা রতন যদি থাকেন দয়া করে হাত তোলেন যে হুজুর আমি ইনশাল্লাহ দশ হাজার টাকা দিব, এমন কেউ আসেননি বাজান? দশ হাজার টাকা না কত তুলবো? তাহলে সময় তো প্রায় দুই মিনিট গেছে গা, আর হাতে আছে কত? সাড়ে এই তাহলে আসতে, তাহলে আরেকজন দিন হুজুর আমি পাক পাঞ্জাতনের মহব্বতে পাঁচ হাজার টাকা দিব। কই মুরব্বী কত? নাম কি? মহিউদ্দিন পাঁচ হাজার। আপনিও দিবেন? নাম কি? ও কলম তো ভাঙ্গে যাবো গা, দেখ কি আলামত দশ না, দেখ পুরা লেখাটা আহত হইছে, লেখাটা পুরা। ঠিক মতো লেখেন। এই আস্তে, আপনার কি কষ্ট হইতেছে? আস্তে আস্তে এ রাখেন, কথা কেন না। এবার কায়ুম, কায়ুম কে আপনি? সাইদুল, সাইদুল একজন দিব পাঁচ হাজার। বাড়ি কই? করগাঁও। মোবাইল নাম্বারটা ধরে রাখেন, ধরতে সুবিধা দিব। চিনে সবাই? চিনে? আচ্ছা ঠিক আছে। ও তাহিরি স্যার এই কথা কেউ কইতো না। নাম কি? ইদ্রিস। আরে বাপরে, নাম যে জাতিলা নাম কেন রাখছি এটা? এই পৃথিবীতে একজন নবী যার জানাজা হইছে না, কবর হইছে না, কবরে এখন চতুর্থ আসমানে আছে ইদ্রিস আলাইহিস সালাম। সাজন ও সাজনপুর। আমি একটা মুর্দা ঢুকছি না সাজনপুর দিয়ে, কিন্তু গোদা গুদি শুরু করছে গেলেন, এমনি কথা কন দে, বিয়ের মতো কথা আছে, এমনি এমনি গোদাইতেছে, মনে করছে লাঠি ধরছে, গোদা মারতেছে আমার। ই দেখছ বেড়া বেড়া একটা সম্মান রেখে করছ না, দে কয়া ধর। সভাপতি কত? কত? মাশাআল্লাহ, এগারো হাজার। সভাপতি সাহেবের নাম কি? ফজলুর রহমান সাহেব, তিনি দিলেন এগারো হাজার টাকা। মারহাবা কর না কেন? নারায়ে তাকবীর। বাজান আমার তো এক মিনিট আছে, এখন আল্লাহ জানে। থাকতে থাকতে দেন, এ কত হইছে দেন না। আর রায়ন তিরিশ, তিরিশ, তিরিশ আর বিশে কত? আর তিরিশ আর বিশে কত? পঞ্চাশ আর একে কত? একান্ন। খাইতে পারে, হিসাব তো পারে না। আর চোদ্দ হাজার। আর সময় আছে মাত্র বিয়াল্লিশ সেকেন্ড। নাম কি? সজীব। বাড়ি কোথায়? মাহমুদপুর। মামা সজীব দিবে পাঁচ হাজার টাকা। মারহাবা কন। বাজার আর মানে বিশ সেকেন্ড আছে, তাড়াতাড়ি একজন দেন পঞ্চাশ হাজার টাকা, সরি পাঁচ হাজার, মোট ছাপ্পান্ন হাজার হয়েছে তো, আর নয় হাজার টাকা লাগে। আর একজন দেন পাঁচ হাজার। কই কই কই? নাম কি? নাম কি? আরমান। আর বাড়ি কো? এই ফুলাতে পুরা শরীরে কলজা, মাশাল্লাহ। মোহাম্মদ আরমান দিব সুলতানপুর নি? ও সীতারামপুর। সীতারামপুরের আরমান দিব পাঁচ হাজার টাকা। মারহাবা কন। বাজার আর মাত্র চার হাজার টাকা কে দিবেন? হাত তোলেন। পাগলা না, আয় পাগলা এদিকে আয় বাবা এদিকে। নাম কি?
হাবিবুর রহমান, মোহাম্মদ হাবিবুর রহমান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালা। এটা ফান খায়া দাঁত রে করে সমান করলে সব। বাজান একদম সাড়ে পাঁচ, সর্বোচ্চ ছয় মিনিট, পঁয়ষট্টি হাজার হয়ে গেছে। মারহাবা জোরে গন। বাজানের পঁয়ষট্টি হাজার বেমিল লাগে না? আগামীতে সামনে দাম বাড়তো না আরো, আর পাঁচটা হাজারটা মিলাই দেই। আপনারা কি বলেন? মিলাইতাম দেশ না ফাঁক নাড়া বাজান। আর একজন দেন পাঁচ হাজার টাকা, সত্তর হাজার মিলাই দিয়ে যান, শেষ। আছে আছে প্রেমিক একটা আছে, বই রয়েছে কই জানে। কে দিবেন পাঁচ হাজার? আর একজন পাঁচ হাজার নাই, না থাকলে থাক, না থাকলে থাক। আপনি নাম কি?
নবী হোসেন, নবী হোসেন।
নবী হোসেন দিল পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। সত্তর হাজার, মাশাল্লাহ। মিনিটটা একটু বেমিল লাগে, মিনিটটা মিনিটটা ছ মিনিট না, আর চার মিনিট নেই, দশ মিলাই দে, এরপরে ফাইলে ফাইলাম, না ফাইলে নাই।
আর চার মিনিট ভালো দশ ও দশ মনে
আচ্ছা ঠিক আছে, আপনার কথা রাখলাম, মুরব্বী মানুষ। একজন লোক দেন হুজুর আমি দেবো।
আমার এটা লেবে
আর কেডা আপনি আপনি দিবেন কত? এই না, এই জালালউদ্দিন নেতা নিকেলা, জালালউদ্দিন নেতা, নেতা জালালউদ্দিন নাম দিয়ে গেছে আজকে, সবাই কবে নেতা জালালউদ্দিন। না, মাহফিলের জন্য অনেক কষ্ট করছে, বেশ তেলাপ করেন না, অনেক কষ্ট করছে কিন্তু, অনেক দৌড়াদৌড়ি করছে কিন্তু। আরে বাবা সব জানি বাড়া, সিএস আমার আছে, বিএস আছে, তোরা এসব তো শরীয়ত লয়ে এসব। আমি বাড়া হাকিকতে কথা কই, পাগলামি করি না। জালাল নেতা জালালউদ্দিন দিয়েছেন পাঁচ হাজার টাকা, মারহাবা কোন কি লেখা বাংতি আর আড়াই মিনিট আছে, আশি হাজার হইছে, পঁচাত্তর, টিয়ারও তো বেমিল, টিয়ারও তো বেমিল। রাহেন রাহেন, মিনিট যেহেতু আছে অসুবিধা না, চাইতে অসুবিধা নাই। ওই একজন ওই তুমি দিবা, ওহন গেছে কুড়ি দিত এমনি বেউব নাকি দেখলাম মানে আসলে ওহন বেড়া হাত দেখলে মাথা ঠিক থাকে না, ওহন গেছে হ্যাঁ এমনি কুড়ি দিত। বাজান শুনেন, টেহা তুললে একটু মজা করে তুলন লাগে, নাইলে টেহা দেয় না, বোঝেন না ব্যাপারটা? আবার কয় না তো এখন আশাআশি করতেছে, আশাআশি না, যতক্ষণ ওয়াজ করছে কেউ আসার সুযোগ পাইছে, রাস্তা আছে। এই জন্য হাসি কান্না মায়া মমতা, এটা নিয়ে বাংলাদেশ, এটা নিয়ে সমাজ, এটা নিয়ে দেশ, এটা নিয়ে ব্যক্তিত্ব, কথা বলেন ঠিক কিনা?
হুজুর এই যে দশের কথা কইছে, কত কইছ? পাঁচ কইছ, দশ কইছ কেন? কই এরকম দশ কইছ শুনলাম সাত্তার
হ্যাঁ দশ দশ, এটা নাম কি তাই? আব্দুল সত্তার। এটা আমার পাগলই, এই গরম পাগলা কিন্তু তুই একটা কথা করতে তোর না, যে সেটাই হবে, যা বলছে তাই হবে। লেখেন দশ হাজার লেখেন।
এ দিত না টেহা, বাড়িটা লিখে দিব আমি কইলে, এমন ফাগলা আমি চিনি তো দিবে। এটা হাতে করা ফলাফান মার আবার জোরে গন। আর সভাপতি চালাক আছে, সভাপতি সভাপতি ওই এগারো হাজার দিয়ে বই দিছে, এর উপর আর কেউ নাই। মার আবার জোরে কত হইছে? পঁচাশি হইছে। আমি আপনার সামনে ওয়াদা করলাম, যদি ফজর আজানও দেয় আমি এক লাখ না মিলাই আনতে যেতাম না। কেন আমি আপনার ফটো ফালা দিয়ে যেতাম না।
শান্ত চলবো ঘরে, হ্যাঁ শান্ত রয়েছে।
পঁচাশি হাজার শান্ত রয়ে গেছে, পঁচাশি হাজার তুলছি, পনেরো হাজার টাকা না তুললে আমি যাইতাম না ইনশাল্লাহ। একটা লোক দেন হুজুর আমি দিব দুই হাজার টাকা, হাত তোলেন। এই একজন দেন দুই হাজার, কে দিবেন হাত তোলেন ইনশাল্লাহ। উই উই যে উই যে উই কই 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 হাত তোলেন। নাম কি?
নগদ নগদ
দেখেন এই ইয়া মোহাম্মদ নগদ দিব দুই হাজার।
নামটা কি?
মানে
আইতাছে আইতাছে আইতাছে।
ও টেহা ওই নগদ।
সে হয় নগদ।
ও আচ্ছা, আমার নাম বুঝে নগদ, মাথা পুরো এলে মনে গেছে আজকে রোজাটা ধরে নিস। টেহারা তুলে মজা করে তুলে নাইলে দেয় না নগদ পুরো টেহার বাপ দিয়ে আই পড়ছে রে। ইয়া এই এই শফিক মিয়া শুনে যাও, দেশের পরিস্থিতি ভালো না, বেশি টেহা লয়ে গিরো না।
নাম কি, নাম কি? শফিকুল।
আমিন কন। এ শফিকুলের পরে বলি নগদ, আবার ফটো ঢোকা দিয়ে না, নগদ লেহেন পরে হিসাব নিমু।
অফর নেতা বিশ হাজার।
কেডা?
অফর নেতা বিশ হাজার।
অপর নেতা, অপর নেতা
কই অফার কই?
বিশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ মেহেরবানি করে, নাম কি? অপর নেতা নাকি? বিশ হাজার টাকা বলেন মারহাবা। ষাট দাঁড়েরই না?
একবারে
আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। বাজান টাকাটা কত হইছে? এক লাখ সাত হইছে। আরে তোর আলি বেমিল বেমিল কস রে। আচ্ছা আর একজন দিলাম তিন হাজার টাকা, এক লাখ দশ মিলাই দি, নাই এটা বেজার লাগে আমার কাছে, বাদ দেন। আর একটা লোক দেন যার শেষ ভালো তার শেষ ভালো, সব ভালো। মাশাআল্লাহ পাইয়ে গেছি। নাম কেমনে? হারন না বাবা, তোর ফাউডার আর কেউ হাউস হারিস না, টেয়া দেওয়া লাগে ডে উঠতে আছে গা, পাগল হয়েছে, বাড়ি করছে ওদিকে দিলে। বাবা লাল গেঞ্জি আপনার নাম কি?
সুমন, সুমন
সুমন সাহেব দিব তিন হাজার টাকা। আপনার নাম কি?
পারভেজ, পারভেজ দিব দুই হাজার তিন হাজার টাকা। আপনার নাম কি? বুরহান মিয়া দিব তিন হাজার টাকা। মারহাবা গন। টাকা কত হইছে রে? এক লাখ ষোলো বলে।
হুজুর আপনি কইলে বলে মহিলারা দিব।
মা বোনদেরকে বলতে চাই, আপনারা যে যা পারেন পাঁচ হাজার করে দেন বিশ জন, দশ হাজার করে দেন দশ জন, আর দুই হাজার করে দেন ষাট জন। চাইতে কম চাইতাম তো,
জিকির করলে বলে টেয়া দিব মহিলারা।
জিকির করলে টেহা দিব, এটা কোনো কথা না।
হ্যাঁ মহিলারা।
আমি আর পারতাম না, আমার দেড়টা একটা পনেরো বাজে, একটা বিশে একটা একটা তিরিশের ভিতরে একবার আমরা সব এখান থেকে বিদায় হয়ে যাবো ইনশাল্লাহ। একবারে মিলা টিলা দোয়া টোয়া সব বইরা। এখন এক লাখ ষোলো হয়েছে তো, দয়া করে আপনারা, তুমি কত? তিন হাজার। নাম কি? মোহাম্মদ জাহাঙ্গীর দিব তিন হাজার টাকা। মারহাবাগন।
মারাবা
আর একজন দেন এক হাজার।
জাহাঙ্গীর বাড়ি
এক লাখ উনিশ হয়েছে, আর একজন এক হাজার দেন। নাম কি? হাত লামা।
কবির হুট
নাবিল দিব এক হাজার টাকা। আচ্ছা হ্যাঁ দিছে তো, লইলা কেডার এটা কত? রমজান দিব এক হাজার টাকা। তো নাম ওই রমজান, আরে যেই নাম রাখছো তুই একুশ রে। আচ্ছা বাদ দে, মাপ চাই। আর কেডা এক হাজার? নাম কি? সবুজ। সবুজ দিব এক হাজার, এক লাখ বাইশ, পঁচিশ মিলাই দে। তুমি কত? নাম কি? রিফাত। লেখেন। সবল দিব এক হাজার, এক হাজার। আর সবুজ না, সবল লেখছে, সবল ওই। এটা কেডা? এটা কেডা? এটা বেহাটা কেডা? রিফাত। বেহা কেমনে কইছে? দেড় হাজার দিছে বলাটা তোর ফিটা মন্দিরে
হ্যাঁ
এক হাজার পাঁচশো। আর এটা কাটা? মামা শাহজাহান নগদ এক হাজার। নগদ বেকেটে নগদ লেখেন।
হুজুর শানের লাগে মহিলারা খালি লাগাইছে
ইতা কইব ইতা হেরা হেরা তাহলে নাচছেন না।
টেহা লই বই লইছে বলে নগদ দিল বলে না।
আচ্ছা দিতাছি, দেখেন নগদ এক হাজার, ওই ব্যাকেট লেখেন নগদ এক হাজার। আপনি দেন দুই তিনটা চারটা চালাইছেন শূন্য নাকি তা নগদ কিন্তু দশ হাজার হইতেছে, কারণ মরবেন কিন্তু। আচ্ছা আমিন কন, নাম কি?
আমি
তাহলে এক লাখ কত হইছে? পঁচিশ হাজার পাঁচশো। আর নিতাম না, এক লাখ পঁচিশ হাজার চাইছিলাম মাত্র পঁয়ষট্টি হাজার। তো পঁয়ষট্টি দোকানে কত? এক লাখ। তাহলে ডাবলটাই তুলে দে না, ডাবলটা এটা এটা হিসাব আছে, চাইছিলাম অর্ধেক হয়েছে ডাবল, এটা কিন্তু গেট আপও আছে, এটা আপনাদের অবদান, আমার কিছু না। তাহলে কত হয়েছে? এক লাখ পঁচিশ হাজার পাঁচশো। আর একজন দেন এক হাজার।
এক হাজার দেবেন না কেউ নাই? মোট চারজন লোক দেন চার হাজার টাকা। নাইলে এমন একজন হারন হারে গেলে হুজুর আমি দিব চার হাজার পাঁচশো টাকা দেন। কে দিবেন দেলান, একবার প্যাকেজটা ফিনিশিং দিয়ে দেয়। কে দিবেন? এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো হয়েছে, বাকি একজন দেন পাঁচশো টাকা দেন, ছাব্বিশ হাজার মিলাই দিই। কে দিবেন হাত তোলেন। ফাত্তর করে ম্যাচটাতে নরম আছে না, মনটা অন যে শক্ত করছো। নাম কি? ওই কোনাতে একটা আছে, নাম কি? খায়রুল ইসলাম পাঁচশো লেখেন, খায়রুল ইসলাম পাঁচশো। আল্লাহকে কত? চার হাজার। বিসমিল্লাহ। আবু বকর, উমর, উসমান, আলী, চারজনের মহব্বতে চার হাজার। বিসমিল্লাহ। একজন দেন এক হাজার, আর একজন দেন না, দুইজন দিলেন দুই হাজার করে, দুই হাজার করে। বিসমিল্লাহ। আমার ডান পাশ থেকে একজন ইমাম হাসানের মহব্বতে, বাম পাশ থেকে একজন ইমাম হুসেনের মহব্বতে, দুই পাশ থেকে দুইজন দুই হাজার দুই হাজার। কে দিবেন হাত তোলেন। এই পাশ থেকে একজন দেন দুই হাজার। না কো মেয়েটিতে বরাবর মোহাম্মদ কাশেম মিয়া দুই হাজার টাকা, মারহাবা।
কাশেম কাশেম
আর একজন দেন দুই হাজার, শেষ। এলা বাড়ি কই কাশেম মিয়ার? সৌদি আরব বলে। তোরা একটা বেজাল হয় দুনিয়াটা করে এলেমেলো। মালয়েশিয়া প্রবাসী, ও মাল কামারি দেওয়া হয়ে যায়। গ্রামের নাম কি? গ্রামের নাম আসতে প্লিজ। কোথায়?
লোক আছে হেন কারে তো দাঁড়া যাওয়ার লাগে
ও ষাট দারুই, ষাট দার।
লাগে এই তো অনক
আমিন কর, আমিন কর। এ লাস্টের আর একজন দেন দুই হাজার, শেষ ফিনিশিং। একবার শেষে কেডা এটা?
শেষ মাথাটা কি দেয়া
নাম কি?
যুবরাজ যুবরাজ
যুবরাজ দিব দুই হাজার, বলেন মারহাবা। এ নবী
যুবরাজ গোবিন্দ
আয়া হাবিব সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনার অলি গলিতে মনে চাই শুধুই ঘুরিতে, আশা যে দেখব নূর নবীকে, দেখা দাও নবী গো স্বপনে, ইয়া নবী ইয়া রাসূল সালাম আয়া হাবিব সালাওয়াতুল্লাহ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। সবাই বসুন বাবা, আপনারা বসুন, একটু বসুন তো বাবা, বসুন বসুন বসুন। লা ইলাহা ভালো লাগে লা।